আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম এবং কৃতজ্ঞতা পোষণ করছি যারা এখনো পর্যন্ত সাথে আছেন তাদের প্রতি। আর কিছু অনিয়মিত হয়ে গেছে, প্রতিদিন ব্লগ আপলোড দেওয়া সম্ভব হচ্ছে না, একটু ভীষণ রকম ব্যস্তই বলা চলে এখন। হ্যাঁ, বুঝি নাই। ও আচ্ছা, আমার এক ছোট ভাই সেখানে কীটনাশক স্প্রে করছে, কোথাও একটি পোকা ধরা বেগুনের সন্ধান পেয়েছে, সেটি দিল আমাকে মাত্র। তো যাই হোক, যে মেইন মূল আলোচনা সেটি ছিল খুব বেশি বৃষ্টিপাতের। গত 2-4 দিন আমাদের এলাকায় মোটামুটি রকমের একটি ভালো রকম বৃষ্টিপাত হয়েছে, এটি বলা চলে। তো আপনাদেরকে আমার গাছের আপডেট দিচ্ছি। এমনি আলহামদুলিল্লাহ ক্ষেত আমাদের যেই প্রজেক্টের জমি মোটামুটি শুকনোই বলা চলে, কিন্তু ড্রেন দিয়ে এখনও পানি যাচ্ছে, দেখতে পাচ্ছেন পানি পানি নামছে। তো যাই হোক, আর আজকে আমার রাজা বেগুনের আপডেট দিতে যাচ্ছিলাম আপনাদেরকে। আলহামদুলিল্লাহ রাজা বেগুনের গাছগুলি যথেষ্ট হৃষ্টপুষ্ট হচ্ছে। পাশাপাশি ছোটোগুলি দেখতে পাচ্ছেন, এগুলি পুনর্প্রতিস্থাপন করা, পরবর্তী সময় যেগুলো লাগানো হয়েছিল এগুলোর পরের যে ব্যাচগুলি ছিল এগুলি হলো, এগুলো মাশাআল্লাহ, এগুলি অবস্থা ভালো। আর ফাঁকে ফাঁকে যেগুলি বড়গুলি দেখতে পাচ্ছেন সেগুলি প্রথম দিকের লাগানো গাছ। যদিও এখানে একটু পুনর্প্রতিস্থাপন একটু বেশি লেগেছে, কারণ হলো এই বছর যে বৃষ্টিপাত আমাদের এলাকায় তা খুব একটা বেশি ছিল বলা চলে। বৃষ্টিপাতের জন্য মূলত যে সমস্যাটি হয় নতুন চারা লাগানোর পরে, সেটি গ্রাফটিংয়ের জায়গাটি পচে যায় যদি কোনো রকম সেখানে পানি প্রবেশ করে, এটি হচ্ছে মূল কথা। তো আজকে এমনি দেখানোর, আপনাদেরকে দেখানোর জন্যে ব্লগ তৈরি করা, বিশেষ কোনো উদ্দেশ্য নেই, কোনো তেমন আহামরি কোনো ইনফরমেশন নেই। শুধু একটি ইনফরমেশন দিতে যাচ্ছিলাম, সেটি হলো গ্রাফটিংয়ের পরে যে নতুন চারাটি লাগানো হয়, যেমন আমার এই চারাটি একটি নতুন চারা, হ্যাঁ, তো এখানে এই যে এখানে গ্রাফটিংয়ের এখানে যে ব্যান্ডেজটি দেখতে পাচ্ছেন, এটি কোনো কারণে ঢিলে ঢালা থাকলে অথবা লুজ থাকলে, ফাঁকা থাকলে সেখান থেকে পানি চলে যায় ভিতরে এবং চারাটি পচে যায়। পরবর্তী সময় সেটি চারাটি মারা যায়। আর অবশ্যই আপনার ড্রেনেজ ব্যবস্থা থাকতে হবে খুব ভালো। যদি পাশে আপনার ধানের জমি থাকে তাহলে তো সমস্যা আপনার জন্য একটু বেশিই থাকে, কারণ ধানের জমিতে এই ধান করার পূর্বকালীন সময়ে একটু পানি দিয়ে চাষ দেওয়া হয়। সেখানে মনে করেন যে কেঁচোর যে গর্তগুলি থাকে, ছোটো ছোটো গর্ত, অথবা এই অনেক সময় ইঁদুরে গর্ত করে থাকে, সেই গর্ত দিয়ে অনবরত পানি আসতেই থাকে। তাই আপনার ড্রেনেজ ব্যবস্থা খুব স্ট্রং থাকতে হবে যাতে আপনার জমিতে কোনো রকম পানি না ঢুকে। আর প্রচুর ঘাস কাটছি কিন্তু কেটেও কাভার দিতে পারছি না, প্রচণ্ড রকম আর্দ্রতা আর পানির তো অভাবে নেই, তাই ঘাসের একটি উর্বরতা কারণ বলা চলে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, যারা দেখছেন পরিচিত অপরিচিত দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন সবাই একটু প্রার্থনা করবেন যেন এখানে কিছু সফল হতে পারি। এখানে চেষ্টা করছি সফল হওয়ার জন্যে। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর কিছু জানানোর থাকলে তাও জানাবেন। আলহামদুলিল্লাহ আমার রাজা বেগুন, ওই রাজা টমেটোর যে দুঃখিত আমি স্থানীয় ভাষায় বারবার অনেক সময় বেগুন উচ্চারণ করছি, আমাদের এলাকায় টমেটোকে বেগুন বলা হয়, আগেই বলেছিলাম। তো আমার এই রাজা টমেটোর প্রজেক্টটি মাশাআল্লাহ একটু ভয় পাচ্ছিলাম এটি নিয়ে, কারণ গত মাসের সরি এই রানিং মাসেরই এই অক্টোবরের আমি 4-5 তারিখ লাগিয়েছিলাম। তো তখন প্রচণ্ড বৃষ্টি ছিল, সবাই বলছিল তোমার চারাগুলি টিকবে না, প্রত্যেকটি চারাই মারা যাবে। স্থানীয় যারা মুরব্বী ছিলেন তারাই বলছিলেন, কিন্তু না, আলহামদুলিল্লাহ এখানে আমি চারা লাগিয়েছিলাম প্রায় 3000, 3000-এর ভিতরে প্রায় 2000-এর মতো চারা পারফেক্টলি গ্রো আপ করেছে। যে 1000 ফল করেছিল তা সেগুলো আবার প্রতিস্থাপন করেছিলাম, সেগুলি মাশাআল্লাহ এখন ধীরে ধীরে বাড়ছে। এখানে দেখতে পাচ্ছেন ছোট, পাশেরটি বড়। তো এখানে আবার দুইবার চারা প্রতিস্থাপন করা হয়েছিল। প্রথমবার একটু মোটামুটি বড় হয়ে গেছে, সেকেন্ড যে এবার এই গত এক সপ্তাহ আগে লাগিয়েছিলাম সেটি মোটামুটি এখন ছোটই রয়ে গিয়েছে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার এই দেখেন এই ড্রেন কাটতে গিয়ে অনেক সময় চলে গিয়েছিল গত পরশু দিন, তাই ব্লগ তৈরি করতে পারিনি। ড্রেন কেটে আপনার ড্রেনে গভীরতা অনেক বেশি আছে, তাই ড্রেনে যদি সামান্য পানি থাকে ড্রেনে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার উপরের যে অংশ সেটি একদম এরকম শুকনো থাকতে হবে। আবার শুকনো হতে যদি একটু সময় নেয় কোনো সমস্যা নেই, কিন্তু শুকনো রাখা খুবই বেশি প্রয়োজন, কেননা মাটি ভিজে থাকলে সেখান থেকে ছত্রাকের আক্রমণ হয়, আর ছত্রাক থেকে গাছের গোড়ায় পচন ধরে। তাই লক্ষ্য করবেন। আর যেসব গাছের এই কি যে বলছিলাম, এই গ্রাফটিংয়ের যেই ব্যান্ডেজগুলি খুব নতুন নতুন খোলা হয়েছে, সেগুলো বৃষ্টিপাতের কারণে ইনফেক্টেড হতে পারে খুব দ্রুত। তাই এটা বিশেষ করে লক্ষ্য রাখবেন যেন যেদিন গ্রাফটিংয়ের এই ব্যান্ডেজ খুলছেন সেদিন যতটুকু বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকে ততটুকুই ভালো। হয়ে গেলে কিছু করার নেই, একটি ছত্রাকনাশক দিয়ে নেবেন, যদি না হয় তাও ভালো। 24 ঘন্টা পেরিয়ে যাওয়ার পর বৃষ্টিপাতে তেমন একটা এফেক্ট হয় না। তো যাই হোক বলছিলাম, ধন্যবাদ আবারও সবাইকে যারা এখনও পর্যন্ত সমর্থন দিয়ে যাচ্ছেন। তো আগামীতে আবার দেখা হবে, সে পর্যন্ত আজকের জন্য এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।